নবীর ইন্তেকালের পর থেকে কোনদিন আর বেলাল রাদিয়াল্লাহু আযান দেন নাই। আল্লামা ইমাম কিরমানি শারহে বুখারী, ওনার শারহে বুখারীর মধ্যে তিনি লেখছেন, বেলাল নবীর ইন্তেকালের পর আর কোনদিন আযান দেন নাই। মাত্র দুইটা আযান বেলাল দিয়েছিলেন, একটা বাইতুল আকসা, আর একটা আযান বেলাল দিয়েছিলেন মদিনাতুল মুনাওয়ারা। আর আরেকটা আযান দিবে হাসরের মাঠে। একসাথে বলা যাবে কি আল্লাহু আকবার? না না, সমস্ত শরীরের শক্তি দিয়ে বলেন তো আল্লাহু আকবার। আহা, আযানের প্রয়োজন এতই জটিল, এতই কঠিন। বেলালের আযানের ফয়েজ এতই মজবুত ছিল। আজও সেই কুরআন আছে আগের মতোই, আবু বকরের মতো পাঠক নেই আজও সেই। আজও সেই মুসলিম আছে আগের মতোই, ওমর উসমান আলী নেই আজও সেই। আজানের রসম আছে আগের মতোই, আজানের রসম আছে আগের মতোই, বেলালের সে আজান নেই আজ সেই। আজান দেওয়া বন্ধ করে দিলেন। কলেজে রসুল প্রেম এত বিরাট। ও আমার যুবক ভাইরা, ভালো করে শুনে যান। সন্তান যদি মারা যায়, পৃথিবীতে কেউ না কাঁদলেও মা কাঁদে। ছেলের জামা ধরে মা কাঁদে, ছেলের বিছানায় বসে মা কাঁদে। মা দূর থেকে কবরের পাশে অদূরে বসে বসে মা কাঁদতে থাকে। সকালে কাঁদে, সন্ধ্যায় কাঁদে, রাত্রিবেলাও মা সন্তানের জামা ধরে ধরে কাঁদে। তার মানে মা সন্তানের স্মৃতি ভুলতে পারে না। বেলাল নবীর স্মৃতিগুলি ভুলতে পারতেন না। পাগল পারা হয়ে গেলেন। বিরহ বেদনা সহ্য করতে না পারে নবীর আশিক আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, আমারে বিদায় দেন, আমি মদিনার থেকে চলে যাব। আর মদিনারই নবীজির দৃশ্যগুলি আমার আর বরদাস্ত করতে পারতেছি না, আমার কলিজা ফেটে আসে। নবীর বিরহ বেদনা সহ্য করতে পারি না, নবীজির স্মৃতিগুলি দেখলে আমার আর বরদাস্ত হয় না।
নবী রওজা শরীফ দেখলে আমি বেলালের কলিজা ফেটে আসে গো, বিদায় দাও, আমি মদিনা ছেড়ে চলে যাব। চলে গেল সুদূর সিরিয়ার দামেস্ক। ইমাম কিরমানি শরহে বুখারীতে লেখে, সুদূর সিরিয়ার দামেস্কে চলে যাওয়ার পরে বহুদিন পর আমার নবীজি বেলাল রে স্বপ্ন দেখাইতেছে, বেলাল রে কেমন জুলুম তুমি আমার সঙ্গে শুরু করছো গো বেলাল, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না বেলাল, আমি নবীর জিয়ারতে আয়। বেলালের মতো আশিক যদি আমি হইতাম, বেলালের মতো আশিক যদি আমি হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। কথা কোন ঠিক কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা, আহা জবান খুলে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ নবী স্বপ্ন দেখায় বেলাল, একজন সাহাবী কি পরিমাণে নবীকে ভালোবাসা দিলে নবী স্বপ্ন ডাকে, আসো, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না। আমার দেশে যারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে ওরা বলে মক্কায় হজ করার পরে নবীর জিয়ারতের ইরাদা করা বেদাত। নবীর জিয়ারত যদি বেদাত হইতো রে, নবীর দুশ্মন বেলালকে নবীর জিয়ারতের জন্য ডাকতেন না। কি কথা বল, ঠিক কি না? বেলালকে কোনদিন নবীর জিয়ারতের জন্য ডাকতেন না বেলাল। নবীর পাগল ঘুম ভেঙে গেল। শুধু সিরিয়ার থেকে মদিনা বহু দূর, বহু দূরের রাস্তা, বহু পথ অতিক্রম করে বেলাল মদিনাতে আসছে। তাহাজ্জুদের সময় চলে। রওজা শরীফ তখন কাঠের জালি দিয়ে ঘিরে রাখা। রওজা মোবারকের পাশে বসে বসে বেলাল কান্দে আর ডেকে বলল, হুজুর গোলাম হাজির হয়ে গেছে, আপনি আসতে বলেছিলেন, আমি আসছি। নবীজি গুলাম আপনার কদমে হাজির হয়ে গেছে। আল্লাহ নবীর সাহাবী নবীর মুয়াজ্জিন বেলাল বসে বসে কাঁদতেছে। নতুন মুয়াজ্জিন এসে দেখছে নবীর মুয়াজ্জিন কান্দে, ডাক দেখা, শুনছো মদিনাবাসী, নবীর মুয়াজ্জিন হযরত বেলাল ফিরে আসছে। সংবাদ শুনিয়ে সব সাহাবীরা মসজিদে নববীতে এসে ভিড় জমাইল। সাহাবীরা ডাক দেখা, বেলাল রে আজান দাও। হযরত বেলাল আজান দেয় না, কারণ নবীর ইন্তেকালের পরে আর কোনদিন সে আজান দেন নাই। সাহাবীরা কেঁদে কেঁদে ডুকরায় ডুকরায় কাঁদে বলে, নবীর মুয়াজ্জিন, কতদিন হলো তুমি আজান দাও না। নবীর জমানার সে আজান শুনতে আমাদের কলিজা চৌচির হয়, একটা বার তুমি আমরা আজান শোনাও। নবীর মুয়াজ্জিন রওজা শরীফ থেকে উঠে না, শুধু কান্দে আর বলে, সাহাবীরা রে, কারে আজান শোনাবো, কে আমার আজানে নামাজ আসবে বলো। সাহাবীরা ইমাম হাসান হুসেনকে ডেকে নিয়ে আসছে। ইমাম হাসান হুসেন দেখতে নবীজির মতো দেখা যায়, তো আওলাদে রাসূল, চেহারা নবীজির মতো পেয়েছিলেন দুই ভাই। ইমাম হাসান আর হুসেন যখন আসছে, নবীজির আশিক বেলাল রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথা টেকায় কান্দে, ইমাম হুসেনের বুকের মধ্যে মাথা টেকায় কান্দে। ইমাম হাসান ডাক দেয় বলল, নানার মুয়াজ্জিন, যে লাহান দিয়ে তুমি নানারে আজান শুনাইতা, আজকে মিনারে যাইয়া আমরারেও সেই আজান শুনাইয়া যাও। হযরত বেলাল দৌড়ে গেছে, ইমাম হাসান আর হুসেন আজান শুনতে চান, আমার রসুলের দৌহিত্র, আমার নবীর নাতি আজান শুনতে চায়, আর স্থির থাকতে পারেন নাই। দৌড়ে এসে মহিলার সাদ, বনু নাজ্জার গোত্রের মহিলার ছাদের উপরে দাঁড়াইয়া বেলাল আজান দিতেন, ওই ছাদের উপরে দাঁড়ায় গেলেন। দাঁড়ায় যখন ডাক দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আজানের সুমধুর সুর সারা মদিনার রন্দে রন্দে ছড়ায় গেল। সারা মদিনার রন্দে যখন ছড়ায় গেছে, মদিনার ঘর থেকে সমস্ত সাহাবী, বৃদ্ধ বনিতা, ছোট শিশু আর মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে। নবী বুঝি ফিরে আসছে, নবী বুঝি ফিরে আসছে, নবী বুঝি আসছে। হায় হায় হায়, নবী বুঝি ফিরে আসছে রে, নবী কি ফিরে আসছে নি? সব মদিনার সাহাবীরা গুন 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 করে কাঁদতে লাগলো, নবী কি আসছেনি, নবী আসছেনি। সারা মদিনায় কান্নার রোল পড়ে গেছে, নবী আসছে কি? বেলাল যখন আজান দিছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ঠিক পৃথিবীতে কারো আজানে কোনদিন পৃথিবী কাঁপে নাই, কারো আজানে কোনদিন পৃথিবী আর কাঁপবে না। একজনের আজানে পৃথিবী কেঁপেছিল, তিনি অন্য কেউ না, তিনি বেলাল। বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে ডাক দিয়েছি, পৃথিবীর মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে। একসাথে জোরে বলবেন কি আল্লাহু আকবার? চিৎকার মেরে বলবেন কি ইয়া রাসূলুল্লাহ? পৃথিবীর মাটি থরথর থরথর করে কেঁপে উঠছে।
আজানের ফয়েজ এতই মজবুত, এতই কঠিন, পৃথিবীর মাটি থরথর থরথর করে কেঁপে উঠছে। আহা, কঠিন আজান। বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন। হুশ ফিরে আসছে, রওজা শরীফে বসে বসে কান্দার বলে, নবী গো, আজান দিয়েছিলাম, আপনি আসেন নাই। আপনি আসতে বলেছিলেন, গোলাম হাজির, আর কোনোদিন আমি আজান দেব না। চলে গেলেন, কোনোদিন আর আজান দেন নাই। আর একটা আজান বাইতুল আকসায় বেলাল দিয়েছিল। বাইতুল আকসার যেই দিন দখল হয় হযরত ওমরের আমলে, ওমর আর আবু দারদা সাহাবা আজমাইন বহু অনুরোধ করলো, বেলাল একটা আজান তুমি বাইতুল আকসায় দাও। বেলাল একদিন দাঁড়াইয়া বাইতুল আকসায় যখন আজান দিয়েছিলেন, ওই দিন হাজার হাজার খ্রিস্টানরা চোখের পানি ফেলে কেঁদেছিল, মুসলমানরা গড়ায় গড়ায় চিৎকার মারছিল, আল্লাহু আকবার। যাদের অন্তরে এশকে রাসূল, আমার আবু দারদার মতো মহান সাহাবীরা গড়িয়ে গড়িয়ে চিৎকার করে কেঁদেছিল। এতই ফুয়ুজুত। আর একটা আজান বেলাল জান্নাতে আরশে মুআল্লার সামনে দাঁড়ায় দিবে, ওই আজান শুনিয়া পুরা হাসরবাসী মুগ্ধ হইয়া বেলালের দিকে তাকায় থাকবে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। এরা মুসলমান, এরা মুসলমান, এরা মুসলমান। যাদের আজানে পৃথিবীর মাটি কেঁপেছিল তারা মুসলমান, তারা আমার নবীর সাহাবী বেলাল। সাহাবীরা এইভাবে নবীকে ভালোবাসছে, পৃথিবীতে উদাহরণ রেখে গেছে, পৃথিবীর মাটি পর্যন্ত তাদের আজানে কাঁপে। আল্লাহু আকবার। আমরা মুসলমান, আমাদের ফুয়ুজুত আমরা হারায় ফেলছি শুধু গুনার কারণে, অপরাধের কারণে। তাহলে আজকে থেকে পণ করে যাব, নিয়ত করে যাব, আল্লাহর আইন নবীর সুন্নত তরিকা মেনে মেনে চলবো। আল্লাহ তৌফিক দিক, সকলে বলেন আমিন।